বন্ধ করেন।
তোমার একটা ভিডিও করে টিকটক করো।
এই গান নষ্ট করে।
কম আপনি কম্বোডিয়া আছেন কতদিন হয়েছে?
আমি কম্বোডিয়া আছি সাত মাস চলছে রানিং।
সাত মাস চলতেছে। সাত মাসে আপনি কত টাকা ইনকাম, প্রতি মাসে কত টাকা করে ইনকাম করছেন?
আমি প্রতি মাস জানি না, আপনার দালালে এক জায়গায় ঢুকাইতেছে, দেড় মাস কাম করে বাড়ি এক সত্তর হাজার টাকা পাঠাইছি।
হ্যাঁ,
পাঠানোর পর আর কোনো দ্বিতীয় টাকা পাঠাতে পারতেছি না, এই পর্যন্ত মার খেয়ে মরে যাচ্ছি। দালালে আর এক জায়গায় ঢুকাইছে, বারো দিন হয়েছে, পঁচিশ ডলার দিয়ে ঢুকাইছে, বারো দিন পর সেখান থেকে ক্যান্সেল হয়ে যাচ্ছে।
কাজ কাজ নাই। দেন কম্বোডিয়ার অবস্থাটা দেখেন, মানে এই যে সাইডটা আমি দেখাই, সাইডটা এই সাইডে আসছে উনি, উনি উনি টোটালি আসছে সাত মাস, সাত মাস সাত মাসে মাত্র সত্তর হাজার টাকা ইনকাম করছে। তার ভিতরে উনি আবার এই সাইডে আসছে পঁচিশ ডলার দিয়ে আসছে, বাংলাদেশের টাকা প্রায় তিন হাজার টাকা আসে। এই সাইডে দিয়ে আসছে, মাত্র বারো দিন কাজ হয়েছে, বারো দিন কাজ হয়েছে, এখন বলতেছে কাজ নাই। তো দেখেন উনি কিন্তু গাড়ি ভাড়া দিয়ে আসছে, তারপর হলো এখানে যে একটা খরচ আছে তার বাবা পঁচিশ ডলার দিয়ে আসছে, বারো দিন কাজ করছে, সেই হিসাবে তো উনি কয় টাকা পাইছে? এ কাজ এখন বলতেছে কাজ নেই। তো উনি যে সাত মাসে টাকা ইনকাম করেন এরকমভাবে ইনকাম করছে, এখানে দশ দিন, এখানে পাঁচ দিন, এরকমভাবে সব জায়গায় কম্বোডিয়াতে যারা আসতেছেন আসেন, সমস্যা নাই, এখানে পাঁচ দিন কাজ করবেন, এখানে ছয় দিন কাজ করবেন, এর বেশি কাজ হয় না। আচ্ছা, এখানে আরও কিছু বাঙালি আছে, আমি তাদেরকে। আচ্ছা ভাই, আপনার কয়দিন হয়েছে আপনি আইসেন এই দেশে?
এক মাস
এক মাস। এক মাসে আপনি কয় জায়গায় ঘুরছেন কাজের জন্য?
এক মাসে চার জায়গায় ঘুরছি কাজের জন্য।
চার জায়গায় ঘুরছেন অলরেডি। চার, এই যে চার জায়গায় ঘুরছেন, তার ভিতরে আপনি কয় টাকা ইনকাম করছেন এই দেশে?
এর ভেতরে এখনো কোনো জায়গায় ইনকাম করে নাই, এই জায়গায় বারো দিন ডিউটি করছি, এখনো বেতন দিই নাই। দেখা যাক কতদূর কি হয়।
তো দেখেন উনি কিন্তু এক মাস হয়েছে নতুন অবস্থায় খুব বাজেভাবে ফাইসা গেছে আয়া। তো উনি এক মাস আপনার চার দিন হয়েছে চার জায়গায় ঘুরতেছে, এক মাসে আপনার হয়েছে আসছে, এসে দেখা যাচ্ছে চার চার জায়গায় চারটা সাইড ঘুরছে। তা চারটা সাইড ঘুরছে, তার কিন্তু চারটা সাইডে কিন্তু টাকা দিয়ে ঢুকতেছে, পঁচিশ ডলার, তিরিশ ডলার, এজেন্ট বলে পঞ্চাশ ডলার, এরকমভাবে দিয়ে ঢুকতে হয় এক এক সাইডে। তো দেখেন এক মাস হয়ে গেছে, এ পর্যন্ত সে টাকা কোনো টাকা ইনকাম করে নাই। তো আপনারা আসেন কম্বোডিয়া, সমস্যা নেই। আয় এমন এমন মানে এজেন্ট ধরে আসবেন না যে আপনারা বিপদে পড়ে যাবেন। বেশিরভাগই এজেন্ট কিন্তু এই দেশে আমি আমার হিসাবে কিন্তু ভালো না, খারাপ অবস্থা থাকে। আছে কিছু এজেন্ট, সবার ক্ষেত্রে আমি যে বলতেছি খারাপ সেটা না, কিন্তু বেশিরভাগই এজেন্ট কিন্তু এই দেশে খারাপ হয়ে থাকে। এই দেশে কোনো বাংলাদেশে কোনো এম্বাসি নাই। আপনি যে আপনাকে যে এজেন্টে এনে আপনাকে আপনি যে কারো কাছে বিচার দিবেন যে আমাকে এই কাজ কথা বলা হয়েছিল, এই কাজে দেওয়া হয় না, এই বিচার আপনি কাউকে দিতে পারবেন না। এই দেশে এসে আপনি এই বিচার কারো কাছে দিতে পারবেন না, আপনি পুরোপুরি ফেসে যাবেন। এই যে এখানে তারা বারো দিন, দশ দিন, কেউ আট দিন কাম করছে, এখন কাজ করছে, সাথে টাকা দিয়ে দিয়েছে। অনেক সাইডে দেখা যায় টাকাও দেয় না, আটকায় রাখে। যাক এই সেটটা ভালো থাকার কারণে হয়তো ওনাদের টাকা দিয়ে দিতেছে
আমার দেড় মাসের টাকা পাবো এক জায়গায়, এক মাসের এক মাস দশ দিনের টাকা পাবো।
এক মাসে, সেটা বাঙালি আন্ডারে।
হ্যাঁ,
দেখেন এই দেশে কিন্তু প্রচুর বাঙালি মানে নিজেরা কাজ নিয়ে থাকে, সে টাকা দেয় নাই।
সেই টাকা দিনে
তো দেখেন এই দেশে কিন্তু প্রায় মানুষ কিন্তু টাকাও মানে বাঙালিরা টাকাও মাইরা দেয়, যে কষ্ট করে কাজ করে।
কাগজপাতি বানাবো, আর কাগজ।
হ্যাঁ
ডেট শেষ হয়ে গেছে, আবার কাগজপাতি দালালের কাছে গেলাম, দালাল বলতেছে আমি দায়িত্ব নেই, আমি এর কোনো ভিতর নাই। সে এক বছরের কথা বলে এখন ছয় মাসের দেশে আর ছয় মাস না দিয়ে এই কথা বলছে এখন পাঁচশো ডলার, ছয়শো, সাড়ে পাঁচশো ডলার লাগবে। এখন এই টাকাটা গোছাতে গিয়ে আমার জীবন শেষ হচ্ছে। বাড়ি টাকা পাঠাবো নাকি সংসার চালাবো নাকি আমি নিজে খাই বাঁচবো না কাগজ বানাবো, খুব দুর্দশার মধ্যে আছে।
তো দেখেন এই প্রত্যেকটা লোকই একই অবস্থা, হয়তো অনেকজনই বলে না, অনেকজনের সামনে আসতে চায় না।
এই দেখো, এই লতার লতা সামনে আসতে হবে।
তো দেখেন এই বিষয়গুলো কিন্তু সবাই বলতে চায় না, সবাই অনেক কষ্টের মধ্যে, এই বিষয়গুলো কার কাছে শেয়ার করতে চায় না, এই জন্য ক্যামেরার সামনে হয়তো অনেকজনে আসতে চায় না। তো এইসব আমি আপনাদেরকে আর কী বলবো যে এত মানে প্রমাণিত দেওয়ার পরও যদি আপনারা এই দেশে আসেন, এর চেয়ে আপনাদেরকে আর কিছু আমার বলার নাই। আর এখানে আরেকজন ভাই আছে। ভাই আচ্ছা, আপনি কতদিন এসে কমেডি আসছেন?
আমি এদেশে আসছি আজকে পনেরো থেকে ষোলো দিন হবে।
পনেরো থেকে ষোলো দিন। কত টাকা মানে আপনারা এই পর্যন্ত কয়টা সাইড ঘুরছেন?
জি,
কয় সাইডে আসছেন কাজ করার জন্য? এই সাইডে ফার্স্ট নাকি অন্য সাইড?
পর্যন্ত এই সাইডে পাস।
এই সাইডে ফার্স্ট। তো এই সাইডে আপনারা আপনাকে কী কাজ দিবে বাংলাদেশ থেকে বলা হয়েছিল এই দেশে?
আমার বাংলাদেশ থেকে দালাল বললো যে আমার প্লাম্বারের কাজ দিবে, কন্ট্রাক্ট ভিসা, কোম্পানির আন্ডারে কাজ করবো।
হ্যাঁ, কোম্পানি আন্ডারে। কোম্পানি আন্ডারে আপনাকে বলছে। আসলে এই দেশে কিন্তু আরেকটা জিনিস সবাই জানেন, এই দেশে কিন্তু কোনো কোম্পানি নাই। কোনো কোম্পানি আন্ডারে যদি আপনাকে বলা হয় যে কাজ হয় কাজ দিবে, সেটা কিন্তু নাই। সাপ্লাই কাজ, যেটাকে বলা হয় সাপ্লাই, আপনি দিনে কাজ করবেন, দিনে টাকা পাবেন।
দেশে ফ্রি ভিসার মতো কাজ, কিন্তু এই দেশে কোনো কোম্পানি আন্ডারে কাজ করা অসম্ভব।
হ্যাঁ, ফ্রি ভিসা মতো সম্ভব না। এই দেশে ওনাকে প্লাম্বারের কাজ বলা হয়েছে, শুধু ওনাকে না, এখানে প্রায় লোককে সবাইকে কোম্পানি আন্ডারে বলা হয়েছে, কিন্তু কাউকে কোনো কাজ দেওয়া হয় নাই। যেমন পাসপোর্টের সমস্যা হয়ে যায়, পাসপোর্ট দিয়ে নিয়ে তারা মানে অনেক ঝামেলা করে, ভিসা লাগাই দিতে চায় না। ওই যে ওনার কথাটা শুনলেন, এক বছরের ভিসা লাগাই দেয় না। তারপর বাঙালি যদি কোনো আন্ডারে কাজ করে আর টাকা পর্যন্ত দিতে চায় না, খুব বাজেভাবে এই দেশের
হইলো আপনার এদেশে টুরিস্ট হিসেবে ঢুকাই দেয়, টুরিস্ট হিসেবে ঢুকাইয়া তারপর এদেশে আপনার পারমিট লাগাই দেয়, আর একজন ওয়ার্কার বানাই দেয়। কিন্তু বাংলাদেশে ইমিগ্রেশনও কোনো সমস্যা করে না, কারণ কি ওই সময় টুরিস্ট হিসেবে ঢুকায়, যে তাকে টুরিস্ট হিসেবে ঢুকতেই পারি, টুরিস্ট হিসেবে দেওয়া দেয়।
ঢুকতে পারে। এই জন্য কিছু বলেন।
বাংলাদেশে ইমিগ্রেশন অফিসারও কিছু বলতে পারে না। টুরিস্ট হিসেবে আসার পরে এদেশে তারপর সাধারণ শ্রমিকদেরকে মানে যেভাবে পারে নির্যাতন করে দালালরা।
তো এইগুলো আপনারা সব আর কি বলবো আপনাদেরকে, আর কি প্রমাণ দিব এই কম্বোডিয়ার বিষয়। তারপরে যদি আপনারা মানে কি বলবো, প্রতিদিনই লোক আসতেছে বাংলাদেশ থেকে, প্রতিদিনই পাঁচজন ছয়জন। এই আমি বলি আপনারা বিশেষ করে লোকগুলো কীভাবে ঢুকে এই দেশে, আপনারা একটা দেশের জন্য মনে করেন আপনি রোমানিয়ার জন্য আবেদন করলেন বা অন্য একটা দেশের জন্য আবেদন করলেন, সেখানে দেরি হচ্ছে, আর সেখানে দেখা যায় ছয় মাস সাত মাস ঘুরাইতেছে। তো সেক্ষেত্রে আপনারা দেখা যায় আপনারা ওয়েটিং করতে পারতেছেন না। তারপর আপনার এজেন্টকে বললো, আপনার এজেন্ট আপনাকে বললো যে এখানে তিন মাস লাগবে, দুই থেকে তিন মাস লাগবে বা এক মাসের মধ্যে কিন্তু কম্বোডিয়া ফ্লাইট হয়ে যায়। তো আপনারা আসবেন, এসে এই যে মানে বলা হয় যে দ্রুত ফ্লাইট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা বলেন যে যা এতদিন ওয়েটিং করছি, আচ্ছা ও আর ওয়েট করবো না, তো আমি এখন চলে যাই, মানে কত খুব কম সময়ের মধ্যে আপনাকে নিয়ে আসতে চা নিয়ে আসতে পারবে কম্বোডিয়াতে। তো সেক্ষেত্রে আপনারা রাজি হয়ে যান। কিন্তু রাজি হওয়ার পরে যে আপনারা আসেন চার থেকে পাঁচটা লাখ টাকা খরচ করে এসে কাজ পান না কিছু না, মানে আপনি এত আশা ভরসা করে আসবেন কম্বোডিয়ায়, কিন্তু আপনার লাইফটা পুরোটাই নষ্ট হয়ে। তো ভাই আর কি বলতে চাই, আমি এই ভিডিওটা আর বড় করতে চাইতেছি না। এই ভিডিওগুলো দেখে আশা করি আপনারা সতর্ক হবেন। আর এই বিষয়গুলো যদি সরকারি যদি একটু ভালোভাবে পদক্ষেপ নিত তাহলে মনে হয় না বাঙালিরা এত এত বাঙালি এসে এই দেশে একটা যে এত মনে যে একটা আশা নিয়ে আসে, সেই আশাটা তো নিজের স্বপ্নটাই পুরো ভেঙে চুরমার হয়ে যাইতেছে।
একটা মানুষ এই দেশে আসে কিস্তি করে, সমিতিতে টাকা উঠে, এখন সেই টাকাটা কিস্তি
কিস্তি করে এটা তো টাকা উঠে আসে, তাহলে
আরে ভাই, এনে ডলার দিছে না তো, এটা ডলার না।
চালাবে কি করে, কি করে গরিব মানুষ খাবে কি করে, খুব কষ্টের মাঝে জীবন।
কয় লাখ দিছে এটা কন?
বাস, এর কোনো প্রতিবাদ করার কোনো লাইন নাই, কোনো কিছু।
আপনি কথা নাই কেন?
কোনো লাইন নেই। এ পর্যন্ত কম্বোডিয়ায় অনেক মানুষ আসছে, এটা নিয়ে সরকারের আসলে কোনো মাথা ব্যথা নাই। প্রচুর পরিমাণ লোক সবসময় আসতেছে কম্বোডিয়াতে।
যদি কম্পিউটার লোক আসা বন্ধ করে দিত তাহলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, আমরা সেটাই সরকারের সরকারের কাছে খুবই আমরা আবেদন করতেছি, এটা খুবই আমরা জোরভাবে জানাইতেছি যে এই বিষয়টা যেন সরকারের খুবই মাথা মানে নিজস্ব ইয়েভাবে নেয়, গুরুত্বভাবে নেয় এই বিষয়টা। কম্বোডিয়ায় প্রচুর পরিমাণ লোক এসে কিন্তু খুব খারাপ অবস্থায় পড়তেছে। তো এই বিষয়গুলো আসলে যে ওনারা কিস্তি উঠাইছে, কিস্তিতে উড়ায় টাকা এখন প্রতি মাসে দিতে হবে। চার লাখ টাকা উড়াইছে, চার লাখ টাকা, চার লাখ না উঠা কোনো ছয় লাখ, আপনার আসতে কত খরচ হয়েছে?
সাড়ে চার লাখ টাকা
সাড়ে চার লাখ টাকা খরচ হয়েছে। তার ভিতরে আপনার কত কি নিজের ছিল কত আর নিজের বাইরে কত উড়েছেন?
আপনার দুই লাখ টাকা লোন করা হয়েছে, আর বাড়ির থেকে দেওয়া হয়েছে জমি জমা বন্দুক রাখে এই সেই করে আড়াই লাখ টাকা দেওয়া হয়েছে দালালে।
এ ভাই, আমাকে জন্য একটু কদি ভাই।
আর নিজস্ব খরচে মোট পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। তাই এই টাকা যে কবে উঠবো, কয় বছর লাগবে এইটা বলতে পারতেছি না।
আপনার এই দুই লাখ টাকাতে কত প্রতি মাসে কত লাভ হইতে পারে?
এই আপনার বিশ হাজার টাকা প্রত্যেক মাসে কিস্তিওয়ালা দিতে হচ্ছে।
তো দেখেন প্রতি মাসে বিশ হাজার টাকা উনি তো কম্বোডিয়া বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। উনি বিশ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে তো উনি দুই দুই লাখ টাকার কিস্তি কীভাবে টানবে? তারপর নিজের থেকে আসছে, তো উনি তো কম টাকা ঋণ করছে, অনেকজনই চার লাখ টাকা এমন আসে ঋণ করে আসে, বাড়ি বিক্রি করে আসে। ভাই নিজে এসে দুজি এখানে নিজের ইচ্ছায় সব বিলিয়ে দেন এই দেশে এসে, আর কিছু করার নাই। এই মানুষগুলোর কথা শুনে যদি আপনাদের মানে মনের ইয়া না জাগে এগুলোর বিষয়, এগুলো কিছু আর কিছু বলার নেই আমার। তবু আমি এই ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি, আশা করি খুবই সতর্ক থাকবেন।
এই শুনলাম নতুন যে এমপি সাহেব হয়েছে, ব্যারিস্টার সুমন এমপি হয়েছে, উনি বিদেশের বিষয় নিয়ে উদ্যোগ নেবে।
হ্যাঁ জি জি, নতুন উনি হচ্ছে,
তবে আমি তার কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশে কম্পিউটার যে লোক আসে এইগুলো আপনারা যদি করেন তাহলে আমরা হয়তো এনে কোনো ভুক্তভোগী
জি
আমরা হিসাব করছে কত
আর কোনো লোকজন দেশতে এরম ভুক্তভোগী না আসে।
হ্যাঁ, আমাদের বেশ ভাই সুমনের কাছে যদি এই ভিডিওটা ওনার কাছে কোনো মাধ্যমে পৌঁছায়, আমরা তার কাছে খুবই আবেদন, কারণ আমরা প্রবাসীরা কিন্তু তাকে অনেক পরিমাণ সাপোর্ট করি। আমা আমাদের সবচেয়ে ভালো লাগা যে একটা বেশ সুমন ভাই, তো আমরাও আশা করি এই ভিডিওটা আশা করি তার মাধ্যমে যাবে, এই বিষয়গুলো তুলে ধরবে কম্বোডিয়ার বিষয়। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা দিনই লোক আসছে অনেক।
আর যদি এই দালালদের কোনো ব্যবস্থা নেওয়া যেত এই মিস্টার সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে, তাহলে আমরা হয়তো খুব আমরা তার কৃতজ্ঞতা জানাচ্ছি যে
কৃতজ্ঞ জানাইতেছে। হ্যাঁ, তা তা আমরা এটাই
এই দালালগুলোর যে প্রতিবাদ হোক।
হ্যাঁ প্রতিবাদক, আমরা কিন্তু এটাই আশা করতেছি। ব্যারিস্টার সুমন ভাই আশা করি এই ভিডিওটা তার মাধ্যমে যাবে, সেই ভিডিওটা দেখ আশা করি দেখার চেষ্টা করবে, ওনার মাধ্যমে গেলে আশা করি এই সমস্যাগুলো অবশ্যই সমাধান হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা দেখে শুনে তারপর বিদেশে পাড়ি জমাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।